আসসালামু আলাইকুম, সবাইকে উলিপুর পোস্টের পক্ষ থেকে স্বাগতম। আপনাদের অনেকেরই মনে প্রশ্ন যে কোকাকোলার সাথে ইসরায়েলের সম্পর্ক কি, কিংবা আপনারা অনেকেই কোকাকোলার সাথে ইসরায়েলের সম্পর্ক খুঁজে পান। তো আজকে আমাদের ভিডিওটা মূলত এই উদ্দেশ্যে, কোকাকোলার সাথে আসলেই ইসরায়েলের মূলত সম্পর্কটা কি। প্রথমত, আনুষ্ঠানিকভাবে 1967 সালে আরব লীগ কোকাকোলাকে বয়কটের ডাক তোলে। কারণ ছিল ফিলিস্তিন থেকে দখলকৃত ভূমিতে ইসরায়েলের সহায়তায় সেখানে তারা কারখানা চালু করে। পরবর্তীতে আরব লীগ 1997 সাল পর্যন্ত এই বয়কটের ডাক অব্যাহত রেখেছিল। এরপর ইউকে বেসড সংগঠন ফ্রেন্ডস অব আল-আকসা 1997 সালে কোকাকোলার বিরুদ্ধে প্রথম ক্যাম্পেইন করা শুরু করে এবং ইউকে বেসড সংগঠনের ফ্রেন্ডস অব আল-আকসা এখন পর্যন্ত বিভিন্ন ক্যাম্পেইনের মাধ্যমে কোকাকোলাকে বয়কটের ডাকটি অব্যাহত রেখেছে। 2002 সালে বিনেই ব্রাক শহর থেকে কোকাকোলা স্থানান্তরের জন্য ফিলিস্তিনের দখলকৃত জমি চাওয়ার চেষ্টা করে এবং ইসরায়েলের সহায়তায় তা দখল করে ফেলে। এজন্য কোকাকোলা ইসরায়েলকে পরোক্ষভাবে মিলিয়ন মিলিয়ন ডলার সহায়তা করে এবং সূত্র মতে পাওয়া যায় যে ইসরায়েলের কর্মীদেরকেই শুধুমাত্র নেওয়া হবে কোকাকোলা কোম্পানিতে, এই ধরনের একটা আশ্বাস দেওয়া হয়। 1967 সালের পর থেকে কোকাকোলা সরাসরি ইসরায়েলের সাথে সম্পর্কে জড়িত। American Israel Chamber of Commerce AICC এর মিশন বিবৃতিতে বলা হয়, ইসরায়েল এবং আমেরিকার মধ্যে ব্যবসায়িক সম্পর্ক চাঙ্গা করার মাধ্যমে ইসরায়েল অর্থনীতিকে চাঙ্গা করতে হবে এবং সেই লক্ষ্যে এ যাবৎ 1992 সালে এআইসিসি প্রতিষ্ঠার পর থেকে এ পর্যন্ত ইসরায়েলের সাথে সরাসরি America Israel Chamber of Commerce 950 million dollar এবং তার চেয়েও অধিক বেশি পরিমাণে লেনদেন করা হয়। 2009 সালের আগস্টে বোর্ডের চেয়ারম্যান এবং কোকাকোলার প্রধান নির্বাহী কর্মকর্তা মুথার কেন্ট তেল আবিবের এক সম্মেলনে বলেন, ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী গোল্ডা মিরকে মহান নেতা বলে প্রশংসা করেন, যেই গোল্ডা মিরের হাত ধরেই ফিলিস্তিনের চরম দুর্দিন এসেছিল। যে গোল্ডা মির বলেছিলেন, ফিলিস্তিন বলে পৃথিবীতে কিছু নেই, ফিলিস্তিনের জনগণ বলে পৃথিবীতে কিছু নেই, ইসরায়েল এবং ইসরায়েলই একমাত্র দেশ এবং সেটি ফিলিস্তিন সাথে কোনো সম্পৃক্ত নয় এবং ফিলিস্তিন বলতে পৃথিবীতে কোনো দেশই নেই। সাল 2015 ইসরায়েলের চরম ইহুদিবাদী সংগঠন ইম তিরতুস্কি 14,000 ডলার অনুদান দেয় ইসরায়েল কোকাকোলা। এরপরেও কি আপনি বলবেন ইসরায়েলের সাথে কোকাকোলার কোনো সম্পর্ক নেই? এরপরেও কি আপনি কোকাকোলায় ঢোক দিবেন, পেপসিতে ঢোক দিবেন, ফান্টায় ঢোক দিবেন? আপনার বিবেক কি এরপরেও বাঁধবে না? আপনি একজন মানবিক মানুষ হিসেবে, সাধারণ মানুষ হিসেবে, একজন মানুষ হিসেবে আপনার উচিত কোকাকোলা, পেপসি, ফান্টা বর্জন করা। এগুলো যদি আপনার কাছে কোনো ইস্যু মনে না হয়, তবু আমি আরেকটা কথা বলে রাখি, বিশ্বের যে পরিবেশ দূষণ হয়, প্লাস্টিক দূষণ যে হয়, এই প্লাস্টিক দূষণের 14% সরাসরি দায়ী হচ্ছে কোকাকোলা। একজন মানবিক মানুষ হিসেবেও আশা করা যায় আপনি আর কখনো কোকাকোলা, পেপসি কিংবা ফান্টায় ঢোক দিবেন না। ধন্যবাদ সবাইকে। আবারও উলিপুর পোস্টের পক্ষ থেকে সবাইকে স্বাগত।